এবার সমবায় সমিতি নির্বাচন ঘিরেও তুমুল উত্তেজনা। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ছবি রাখবো আপনাদের সামনে। বহিরাগতদের এনে ছাপ্পা ভোটের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
পুলিশ অফিসে কাজ করছে ভদ্রলোক একটা।
সমবায় মঞ্চ বাঁচাও কমিটির সদস্যদের সঙ্গে তৃণমূল কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি, যার জেরে মাথা ফাটল সমবায় মঞ্চ বাঁচাও কমিটির এক কর্মীর। আমাদের প্রতিনিধি সোমনাথ দাস এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সোমনাথ, পুলিশ এসেছে, র্যাফ নামানো হয়েছে এলাকায়। সমবায় সমিতির একটি নির্বাচন, তা নিয়ে কি কারণে এত উত্তেজনা ছড়ালো?
দেখো অনুষা, সকাল থেকেই উত্তেজনা ছিল এখানে সমবায় সমিতিকে নির্বাচনকে ঘিরে, এবং সকাল থেকে পুলিশ ছিল, র্যাব ছিল। এবং এখানে মূলত যেটা অভিযোগ যে সমবায় বাঁচাও কমিটি যারা রয়েছে তারা, তাদের অভিযোগ যে তৃণমূলের বহিরাগত তিরিশ চল্লিশ জন আসে এবং তারা জোর করে ছাপ্পা ভোট দেয়। তারপরে পুলিশ থাকা সত্ত্বেও কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি সেই নিয়ে তারা পুলিশের সঙ্গে তর্ক করতে শুরু করে। পরবর্তী ক্ষেত্রে যখন তৃণমূলের লোকজনেরা আসে তাদের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং এই ধস্তাধস্তির ফলে একজন সমবায় বাঁচাও কমিটির সদস্যের মাথাও পর্যন্ত ফেটে গিয়েছে। তুমুল উত্তেজনা রয়েছে, এখন প্রচুর পুলিশ রয়েছে এলাকায়, র্যাব রয়েছে। যেটা অভিযোগ যে তৃণমূলের পক্ষ থেকে ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা করা হয় এবং ছাপ্পা ভোট দেয় বলে অভিযোগ করে। যদিও তৃণমূলের জেলা সভাপতি সম্পূর্ণ বিষয়টাকে উড়িয়ে দিয়েছেন, তিনি বলেছেন ওরা ভোটে হেরে যাবে বলেই এরকম ভাবে বিভিন্ন সময় অভিযোগ করে। অনুসুয়া।
ধন্যবাদ সোমনাথ।
ইসলামপুরে শুট আউট ভর সন্ধ্যায় এবং বাপির পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। খুন কিভাবে হলো পুলিশ এখনো পর্যন্ত অন্ধকারে রয়েছে। সিসিটিভি ফুটেজ নিয়ে তদন্ত চলছে, কিন্তু বাপির পরিবার মনে করছে তাকে ষড়যন্ত্র করে খুন করা হয়েছে। এবং আচ্ছা, কি মনে হয় বাপিকে কিভাবে খুন করা হয়েছে?
ওরা খুন করছে, ষড়যন্ত্র করেই করছে আর কি, আইডিয়া করছে।
হ্যাঁ,
এখানে বসে আইডিয়া করছে যে ষড়যন্ত্র, নাহলে পার্টির লোক ওরা ডাকে নিয়ে গেল, ডাকে নিয়ে ওকে একাকেই আটটা গুলি লাগলো, আর একজন একজনের হালকা লাগছে পায়ে, ও চলে গেছে।
হুম হুম হুম
চন্দন ছিল, চন্দন তো অন্তত বাপিকে নিয়ে যেতে পারতো, কি ফোন ফোনটা তো করতে পারতো, কিন্তু ফোনও করেনি।
হুম হুম
পরে হোটেলবেলা ফোন করছে যে এই ব্যাপার, আপনারা আসেন। তখন বাপ বাপ্পা দৌড়ে গেল, আমার বড় ছেলে মোটর সাইকেল নিয়ে তখন ফটাফট গেল, আর আমার ছোট জামাই যাই দেখছে ডেড বডি পড়ে আছে।
হুম। আপনার কি মনে হয় দলের লোকেরা এর সঙ্গে জড়িত থাকতে পারে?
এখন জানি না, এটা আইডিয়া করে বলতে পারছি না যে কী করছে, কিন্তু আমার আইডিয়া যে দলের পার্টির লোককে যখন খবর দিয়েছে এরাই বলতে পারবে সব কিছু ঘটনাটা।
আমরা চাই ফাঁসি। আমার ভাই সিবিআই সিবিআই তদন্ত চাই আমরা, আমরা ফাঁসি চাই তাদের। আমার ভাইরে যারা মারছে তাদের তাদের ফাঁসি চাই।
হ্যাঁ,
আমার ভাইকে যারা মারছে তাদের ওরকম আমরা ফাঁসি চাই। আমার ভাই জীবনটা তো
আচ্ছা, তৃণমূল দলের মধ্যে কি ষড়যন্ত্র হয়েছে?
হতে পারে, না হওয়ার কিছু না, কিন্তু ওখানে তৃণমূলের দলের লোকই ছিল, অন্য তো কেউ ছিল না। তাহলে আমরা কি মনে করব? আমরা কি মনে করবো? ওদের সঙ্গে তো মিট করতে গেছে, আমরা কি মনে করবো? আমরা তো ওটাই মনে করবো না। আর কি কি বলবো আমরা? আমার ভাই তো না, আমার ভাই তো এত খারাপ না, আমার ভাই তো এত।
পরিবারে শোকের ছায়া নেমেছে, তার মধ্যেও কিন্তু একটাই প্রশ্ন যে শুধুমাত্র বাপিকেই কেন খুন করা হলো? দলের লোকেরা ছিল, তাহলে তারা জানতো, তাকে ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। অনেক প্রশ্ন উঠছে, এই প্রশ্নের উত্তর মিলবে পুলিশের সঠিক তদন্তে, সেই আশায় রয়েছে বাপির পরিবারের লোকেরা। সনদ ঝা, ABP Ananda, ইসলামপুর।